মৈনাক পর্বতের সহিত হনুমানের সম্ভাষণ। দেখি মারুতির হেন বীর্য বুদ্ধি বল, প্রশংসা করেন তারে অমর সকল। হেনকালে নদীপতি সুচিন্তিত মন, করিছেন হৃদয়েতে এই বিচারণ। সগর নৃপতি হতে মোর উপাদান, এ লাগি সাগর বলি ভুবনে আখ্যান। সেই তো সগর বংশে রামের জনম, সেই রাম কার্যে যান পবন নন্দন। এ লাগি ইহার হিত কর্তব্য আমার, অন্যথা হইলে নিন্দা লোকেতে অপার। লঙ্ঘিছেন হনুমান এই পারাবার, হইতেছে বড় শ্রম ইহাতে ইহার। অতএব মধ্যপথে আলম্বন পায়, যে রূপেতে সুখে যান করিব তাহাই। এত ভাবি নদীপতি মৈনাক ভূধরে, ডাকিয়া কহেন কিছু বচন সাদরে। হিমালয় তনয় মৈনাক গিরিরাজ, করহ তুমিও মোর আজি এক কাজ। শুনো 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 হিমালয়ের নন্দন, এতকাল করিলাম তোমার পালন। ইন্দ্রের ভয়তে মম লইলে শরণ, লুকাইয়া রাখিয়াছি করিয়া যতন। তব পরি জিরাইবে পবন নন্দন, শ্রীরামের সহায়তা কর এইক্ষণ। সগর হইতে হয় উৎপত্তি আমার, জন্ম লয়েছেন রাম বংশেতে তাহার। সেই রাম কার্যে যান সমীর তনয়, তার হিত কিছু মোরে করিবারে হয়। ইহা লাগি কহি তোমা এই যুক্তি করি, একবার উঠ তুমি সলিল উপরে। ঊর্ধ্ব অধ আর চারি পার্শ্বে বাড়িবার, আছয়ে তোমার শক্তি অনেক প্রকার। এই লাগি কহিতেছি তোমা বারবার, উঠিয়া করহ তুমি মোর উপকার। তোমার উপরি শৃঙ্গে করি আহরণ, তোমার উপরি শৃঙ্গে করি আরোহণ, মারুতি বিশ্রাম করি করুক গমন। এত শুনি ভালো ভালো বলি গিরিবর, উঠিলেন সাগরের জলের উপর। কিবা সাজে সিন্ধু মাঝে সুবর্ণ শিখরি, প্রভাত তপন যেন সমুদ্র উপরি। পথ মাঝে দেখি তারে মারুতি চিন্তিত, একই আসি কোন বিঘ্ন হইল উপস্থিত। তবে সেই গিরিধরি মনুষ্য মূরতি, নিজ শৃঙ্গে থাকি কোন মারুতির প্রতি। বায়ুপুত্র শুন কিছু আমার বচন, সমুদ্র আদেশে আমি কইনু আগমন। শ্রীরামের পূর্ব বংশ নৃপতি সাগর, তিনি খাত করেছেন এই তো সাগর। এই হেতু রামদূত তোমা সম্মানিতে, পাঠালেন মোরে সিন্ধু প্রীতিযুক্ত চিতে। তুমি হে আমার শৃঙ্গে করিয়া বিশ্রাম, খাও দিব্য ফলমূল জল অনুপাম। অবশেষে হয়ে তুমি সুখযুক্ত মন, করিবে রাবণপুর মধ্যেতে গমন। পরিহার কর তুমি যত শঙ্কা সব, হইত আমি তোমাদের সম্বন্ধে বান্ধব। এ লাগিয়া আসিয়াছি পূজিতে তোমায়, সফল করো তুমি মোর বাসনায়। এত শুনি হনুমান থাকিয়া আকাশে, জিজ্ঞাসা করেন তারে সুমধুর ভাষে। কহ কহ কি কারণে তুমি গিরিবর, বাস করিতেছ সিন্ধু জলের ভিতর। কি রূপে বাহ তুমি আমার বান্ধব, বিশেষ করিয়া কহ কথা এই সব। শুনি বাণী মহিধর আনন্দিত হইয়া, কহেন পবন পুত্রে প্রণয় করিয়া। পূর্বে যাবতীয় গিরি ছিল পক্ষবান, উড়িয়া করিত তারা সর্বত্র প্রয়াণ। তবে তাহাদের দুষ্ট বুদ্ধি উপজিল, পড়িয়া নগর গ্রাম ভাঙিতে লাগিল। তাহা দেখি ক্রুদ্ধ হইয়া সহস্র লোচন, বজ্রে করি পক্ষচ্ছেদ কইলা আরম্ভন। সকলের পক্ষচ্ছেদ করিয়া অবশেষে, বজ্র ধরি আসিলেন ইন্দ্র মোর পাশে। তাহা দেখি ভয়ে আমি করি পলায়ন, পাছে পাছে চলিলেন সহস্র লোচন। তবে মোরে দেখিয়া কাতর অতিশয়, করুণাতে আর্দ্র হইয়া বায়ু মহাশয়। পরম প্রবল বেগ প্রকাশ করিয়া, ফেলাইল মোরে সমুদ্রে আনিয়া। তার কি তাহার কৃপায় আর সমুদ্র আশ্রয়ে, না কাটিলা ইন্দ্র মোর এ পক্ষ উভয়ে। সে অবধি আছি আমি সাগর ভিতর, হিমালয় পুত্র নাম মৈনাক ভূধর।
তুমি হও মোর বন্ধু পবন তনয়, তোমার সম্মান মোরে করিবারে হয়। অতএব মোর আর সিন্ধুর পীড়িতে, করহ বিশ্রাম তুমি মোর উপরেতে। গিরিবাক্য শুনিকন পবন কুমার, তোমার দর্শন দিন সফল আমার। তোমার মধুর বাক্যে মন জুড়াইল, ক্ষুধা তৃষ্ণা ক্লেশ শ্রম নিবৃত্ত হইল। করিলে আতিথ্য তুমি দেখাইয়া প্রীত, তোমাতে বিশ্রাম করা মোর সমুচিত। কিন্তু বড় তরা আছে লঙ্কায় যাইতে, এলা এলাগি না পারিলাম এক্ষণে থাকিতে। আর শুনো আসিবার কালে সিন্ধু তটে, এসেছি প্রতিজ্ঞা করি বান্ধব নিকটে। নিরালম্বে পার হব শতেক যোজন, অতএব যোগ্য নহে বিশ্রাম করণ। অঙ্গুলি মাত্রেতে করি পরশ তোমারে, দোষ ক্ষমা করি দেহ অনুজ্ঞা আমারে। এত শুনি সাধু সাধু বলি গিরিবর, অনুমতি দিল তারে প্রশংসি বিস্তর। তবে কর অঙ্গুলিতে মৈনাক ভূধরে, পরশি প্রয়াণ কইলা মারুতি অম্বরে। মারুতির আতিথ্যেতে সন্তুষ্ট অন্তর, মৈনাক ভূধর প্রতি কন পুরন্দর। মৈনাক তোমার আজি দেখি এই কর্ম, পাইলাম মোরা সবে অতিশয় শর্ম। রামদূত মারুতির আতিথ্য করিয়া, করিলে হে তুষ্ট তুমি ত্রিজগত হিয়া। অতএব আমি তোমা দিলাম অভয়, সুখে থাকো তুমি হয়ে নির্ভয় হৃদয়।